এখনো যারা ফলো করেন নাই ফলো দিয়ে একদিন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিলেন আমরা প্রথমে বলব হুজুরদের বেতন সীমিত মসজিদের ইমাম সাহ মহাত্ম সাহ এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন সীমিত সেই জন্য হুজুরদের কিছু করা পার্ট টাইম কিছু করা আর এটার জন্য সুযোগ দেওয়া দরকার মসজিদ কমিটি যেনারা আছেন আপনারা ইমাম সাহেব সাহেবদেরকে এই সুযোগটা করে দিবেন ইনশাআল্লাহ ভালো হবে আর মাদ্রাসার মুখতামিম সাহেব বা পরিচালক আপনারা যারা আছেন আপনারা সহকারী শিক্ষকদেরকে এই একটা সুযোগ করে দেবেন পার্ট টাইমে যারা কিছু একটা ব্যবসা করতে পারে তাহলে স্বাবলম্বী হওয়া খুবই সহজ এবং সম্ভব তবে অল্প বেতনে চলা খুবই কঠিন বর্তমান যুগে আট হাজার দশ হাজার বারো হাজার চোদ্দ হাজার টাকা দিয়ে কিচ্ছু হয় না উদ্যোক্তা তৈরি করে দেওয়া এর জন্য আপনি সবও পাবেন এবং ভালোবাসাও পাবেন যেমন বর্তমানে আম আমের ব্যবসা করা যেতে পারে পার্ট টাইম ইমাম সহকারী শিক্ষক আপনারা পার্ট টাইম ব্যবসা করতে পারেন বর্তমান যুগে বর্তমান সময়ে আমের সিজন আম চলতেছে আমের ব্যবসা করতে পারেন এবং লিচুর সিজন লিচুর ব্যবসাও করতে পারেন তারপর রমজান মাসে খেজুরের একটা ভালো একটা সিজন আসে রমজান মাসে খেজুরের ব্যবসা করতে পারেন লজ্জার কোনো বিষয় না নিজের কাজ নিজে করবো ব্যবসাটা নিজে নিজে করব এটা আমাদের কোনো লজ্জা নাই চুরি করলে লজ্জা বাদপাড়ি করলে লজ্জা চিকারি করলে লজ্জা এ মাল মায়রা খেলে লজ্জা লজ্জার কোনো বিষয় না এটা ব্যবসা করবেন ইনশাল্লাহ এই ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হবেন ইনশাআল্লাহ কারণ এবং দিনের কাজও করতে হবে দিনের কাজ ছাড়া যাবে না অল্প টাকায় চিন্তা করে ছেড়ে দেবেন না এটা ছাড়া যাবে না দিনের কাজও করতে হবে ইনশাল্লাহ তো মস্কিদ মাদ্রাসার পাশাপাশি যদি ছোট ছোট ব্যবসা করা যায় পার্ট টাইম অনেক ভালো হবে এবং যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন অনলাইনের মাধ্যমে ব্যবসা করতে পারেন পার্ট টাইম ইনশাআল্লাহ এটা আমি বলবো সকলকে যারা সহকারী শিক্ষক আছেন আপনারা সকলে এই ব্যবসাটা করেন স্বাবলম্বী হন আর মুক্তামিন সাহেব বা পরিচালক আপনাদেরকে বলবো এবং মসজিদ কমিটির লোকদেরকে আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই সুযোগটা করে দেন আপনাদের আন্ডারে যে সমস্ত গুজরা খেদমত করতেছেন এই সুযোগটা করে দিলে ইশাল ভালো হবে আমি আর বক্তব্য দীর্ঘ করবো না আপনাদের সামনে দুটি কথা পেশ করলাম মনের ইচ্ছা হয়েছে যে এই কথাটা বললে আশা করি ভালো হবে আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করবো আসসালাম আলাইকুম আহমতুল